হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন। আজকের গল্প দায়িত্ব পর্ব পাঁচ, লেখিকা আদ্রিতা জান্নাত জুই। শ্রেয়ান, কি হয়েছে বিন্দু? আমি কি তোমায় খাইয়ে দেব? না, আমি কারোর কাছে খাবো না। কি হয়েছে বলবে তো? তুমি তো চাউমিন পছন্দ করো, তাহলে এটা তুমি যার জন্য এনেছো তাকে খেতে বলো। মানে? এটা তো আমি তোমাদের দুজনের জন্য এনেছি। হ্যাঁ, তাহলে তাকেই খেতে বলো যার জন্য তোমার এত আয়োজন। বিন্দু, এসব কী ধরনের কথা? এত কমপ্লিকেটেড কথা কিভাবে শিখলে? একটু রাগান্বিত হয়ে শ্রেয়ান এভাবে কথা বলাতে বিন্দু আরও রেগে যায়। রেগে চেয়ার থেকে উঠে চলে যেতে নেয়। শায়েরি বিন্দুকে আটকে দিয়ে, কি হয়েছে আমার মামুনিটার? হুম, কার সাথে রাগ করেছো? আমার সাথে নাকি পাপার সাথে? ছাড়ো আমায়, ছাড়ো বলছি। আমি কেন তোমার উপর রাগ করতে যাব? শ্রেয়ান মুচকি হেসে, তাহলে কি পাপার সাথে রাগ করেছো বিন্দু? না, তুমি তো প্রতিদিন অফিস থেকে এসে প্রথমে আমার স্টাডি রুমে যেতে, আর আজ কেন যাওনি? ও, এই কারণ। আমি আসার সময় তোমার রুমের সামনে দিয়েই উকি দিয়ে তোমায় দেখে এসেছি, আর তোমাকে সারপ্রাইজ দেবো বলেই যাইনি, সব অ্যারেঞ্জ করে তোমার মাকে পাঠিয়েছি তোমাকে নিয়ে আসার জন্য। না, তুমি মিথ্যে বলছো, এসব কিছু আমার জন্য করনি, করেছো তো বলে শায়েরির দিকে তাকিয়ে থেমে গেল। শায়েরি, উফ, আমার প্রিন্সেস ভুল ভাবছে তো। আমি আর তোমার পাপা দুজন মিলে এসব করেছি শুধু আমাদের প্রিন্সেসের জন্য, মানে তোমার জন্য। তাহলে যে শায়েরি হেসে দিয়ে, তাহলে কি বিন্দু আমাদের কথাটা বিশ্বাস করলো? হুম হুম, একটু একটু। তাহলে একটু একটু করে খেয়ে নাও। এবার আর বিন্দু কোনো রেসপন্স করলো না। বিন্দু না চাইতে তবু শায়েরি বিন্দুকে দু চামচ খাইয়ে দিল। এবার শ্রেয়ান এর বায়না সেও খাইয়ে দেবে, আর তাই হলো। শ্রেয়ানও বিন্দুকে খাইয়ে দিল। বিন্দুও খুশিতে তার পাপাকে খাইয়ে দিল। বাবা মেয়ের এত সুন্দর মুহূর্ত দেখে শায়েরি মুগ্ধ নয়নে তাকিয়ে আছে গালে হাত দিয়ে। তাই দেখে বিন্দু, তুমি মুখটা এমন ভার করে রেখেছো কেন? পাপাকে খাইয়ে দিয়েছি বলে কি তোমার মন খারাপ? হুম, আমাকে তো আর কেউ খাইয়ে দেবে না তাই। সাথে সাথে শ্রেয়ান বলে উঠল, কেন, আমি তো আছি তোমাকে খাইয়ে দেওয়ার জন্য। আমি কি? এতটুকু বলতে শায়রি শ্রেয়ানের দিকে বড় বড় করে তাকায়, আর শ্রেয়ান এমন ভাব করলো যেন সত্যিও খুব ভয় পেয়েছে শায়রির এভাবে তাকানোতে।
বিন্দু ওদের রিয়াকশন দেখে, হয়েছে, এবার তুমি হাঁ করো, তোমাকেও খাইয়ে দেই, না হলে তো মুখটা হাঁড়ি করে রাখবে। শায়রি মুচকে এসে হাঁ করে আর বিন্দু শায়রিকে খাইয়ে দেয়। শায়রি আদরে উল্লাসে বিন্দুর হাতের উপর নিজের হাত রাখে। শ্রেয়ান মুগ্ধ হয়ে তাকিয়ে দেখছে শায়রি আর বিন্দুকে। বিন্দু যদি এভাবে সব কিছু সহজে মানিয়ে নিত, কিন্তু তবুও শায়রি নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছে বিন্দুর মা হয়ে ওঠার। খাওয়া শেষে বিন্দুকে নিয়ে শুইয়ে দিল শ্রেয়ান। শায়রি বিন্দুর মাথায় হাত বুলিয়ে দিতে দিতে ঘুমিয়ে পড়ল বিন্দু। শ্রেয়ান নিজের কাজ করতে লাগলো আর শায়রি গিয়ে সবার জন্য ডিনার সার্ভ করলো। সবার খাওয়া শেষে শায়রি রুমে আসার সময় শ্রেয়ানের জন্য কফি নিয়ে আসে। শ্রেয়ানের সামনে কফির মগ ধরতে শ্রেয়ান, আরে বাস, বউ তো আমার ভেরি ইন্টেলিজেন্স। মানে এই যে আমার মনটা কফি কফি করছিল আর তুমি কফি নিয়ে হাজির। আচ্ছা, কাজ শেষ হতে আর কতক্ষণ? কেন, আমার সাথে স্পেশাল টাইম স্পেন্ড করবে নাকি? ধুর, ঘুমাবো তাই। ওই একই তো হলো, আমাকে ছাড়া ঘুম আসবে না বলেই তো। এই রাখেন তো আপনার আকাশ কুসুম বাবা, আপনি তো লাইট অন করে কাজ করছেন, আর লাইট অন থাকলে আমার ঘুম আসে না, তাই জিজ্ঞেস করেছিলাম আর কতক্ষণ লাগবে, বুঝেছেন? হুম, বুঝলাম, দুঃখের কপাল। আচ্ছা, পনেরো মিনিট তাড়াতাড়ি কাজ শেষ করেন। ওকে ফাইন, তাহলে কফিটা তুমি খাও আর আমি মন দিয়ে কাজ করি। এহ, শখ কত, আপনার খাওয়া কফি কেন আমি খেতে যাব? হুম? এহ, বলার কি আছে? হুম, এক কাপ কাপ চা থুড়ি এক মগ কফিতে আমি তোমাকে চাই। যদি সত্যি জানতে চাও, এক মগ কফিতে তোমাকে চাই, তোমাকে চাই। যদি মিথ্যে মানতে চাও, তোমাকেই চাই। শায়রি করিডোরে দাঁড়িয়ে আকাশ পানে তাকিয়ে আছে। কিছুক্ষণ পর শ্রেয়ান এসে, কি দেখছো? আকাশে তো চাঁদ আর তারা ছাড়া কিছুই নেই, তাই চাঁদ আর তারাগুলোই দেখছি। I guess তুমি হয়তো তোমার মা বাবাকে মিস করতেছো। হুম, স্পেশালি মাকে। ফোনে কথা বলনি? হুম, বলেছিলাম ভিডিও কলে। আচ্ছা, এবার বুঝেছি। এই বাড়িতে যাওয়ার জন্য মন খারাপ? হুম। ও কি, তাহলে আসছে বৃহস্পতিবার আমরা ওই বাড়িতে যাব, ফাইনাল। আপনি কি করে বুঝলেন? কি, এই যে আমার মন খারাপ কেন সেটা? হুম, একটু একটু বুঝতে তো পারি। একটু বুঝলে একদম হবে না, বুঝলেন? একদম পুরোপুরি বুঝতে হবে, বুঝলেন? হ্যাঁ মহারানী, ধীরে ধীরে বুঝে যাব। আচ্ছা চলেন ঘুমাবো। হুম, চলেন।
সকালে বিন্দু ঘুম থেকে জাগনা পেয়ে চোখ তো ছানা বড়া, কারণ দুপাশে দুজন শুয়ে আছে, শায়রি আর সিয়ান, তাও আবার দুজনের দুহাত বিন্দুর বুকের উপর। বিন্দু এক চুলও নড়তে পারছে না, শুধু একবার সিয়ান তো আর একবার শায়রির দিকে তাকাচ্ছে। বিন্দু ওঠার চেষ্টা করাতে শায়রি জাগনা পেয়ে যায়। ঘুম ঘুম চোখে তাকায় বিন্দু বলে, আমাকে কি উঠতে দিবে না কি? বিন্দুর কথার মানে বুঝতে একটু দেরি হলেও শায়রি তৎক্ষণাৎ বিন্দুর বুকের উপর থেকে হাত সরিয়ে নেওয়ার জন্য হাত টান দেয়, কিন্তু তাতে সে ব্যর্থ, কারণ শ্রেয়ান শায়রির হাত শক্ত করে ধরে আছে। শায়রি কি করবে ভেবে না পেয়ে শ্রেয়ানের হাতে চিমটি কাটে, আর তাতেই শ্রেয়ান চিৎকার করে উঠে বসল। শ্রেয়ানের এমন চিৎকারে মা মেয়ের মুখে যেন মুক্ত ঝরছে, আর দুজনের মন মুগ্ধকর হাসি দেখতে ব্যস্ত শ্রেয়ান। গালে হাত দিয়ে এক নজরে তাকিয়েছে শায়রি আর বিন্দুর দিকে। শ্রেয়ান স্বপ্নগুলো যেন একটু একটু করে পরিপূর্ণ হচ্ছে। সে তো এরকম একটা পরিবারই চেয়েছিল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ। এটা তুমি যার জন্য এনেছো তাকে খেতে বলো। মানে? এটা তো আমি তোমাদের দুজনের জন্য এনেছি। হ্যাঁ, তাহলে তাকেই খেতে বলো যার জন্য তোমার এত আয়োজন। বিন্দু, এসব কী ধরনের কথা? এত কমপ্লিকেটেড কথা কিভাবে শিখলে? একটু রাগান্বিত হয়ে শ্রেয়ান এভাবে কথা বলাতে বিন্দু আরও রেগে যায়। রেগে চেয়ার থেকে উঠে চলে যেতে নেয়। শায়রি বিন্দুকে আটকে দিয়ে, কি হয়েছে আমার মামনিটার? হুম, কার সাথে রাগ করেছো? আমার সাথে নাকি পাপার সাথে? ছাড়ো আমায়, ছাড়ো।